আপনার আশেপাশে যারা সফল না, মানে চলতি সমাজের এখনকার সংজ্ঞায় সফল না, তাদেরকে যদি আপনি বোকা বা বেকুব ভাবেন তাহলে একটু সমস্যা আছে। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, নিজের একটু জমি জমা, চাকরি, প্রমোশন, পদ হওয়ার পরে বাকি যেই ক্লাসমেট, অন্য পরিবারের আত্মীয় স্বজন বা যার ওই সফলতা আসেনি তাদেরকে আমরা ভাবি যে অকর্মণ্য, বোকা, বেকুব, এবং সেখান থেকে অহংকার তৈরি হয়, নিজেকে আমরা অন্যরকম ভাবা শুরু করি। এখন একটা কথা বলি, এই যুগের এই সময়ের সংজ্ঞায় যারা সফল, অর্থে, বিত্তে, প্রভাবে, প্রতিপত্তিতে, তাদের কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে তার সফলতা একদম পিওর, পবিত্র? না, 99% সফলতার পেছনেই কোনো না কোনো দূষিত হয়তো কোনো কিছু আছে। এই জন্য আশেপাশে যে ক্লাসমেট বা যেই বন্ধু বা যে আত্মীয় অথবা যেই কলিগ ওই সফলতা পাননি, একদম মই চড়ে উপর উঠতে পারেননি, তাকে বোকা বা বেকুব বা গাধা ভাবলে আপনার নিজের বোধ বুদ্ধিতে বিবেচনায় অনেক সমস্যা আছে। একটা অনুরোধ থাকবে, নিজে একটু ভালো হয়ে যাওয়ার পরে অন্যদিকে যে নিচু দৃষ্টিতে তাকায় তার এই সফলতার কোনো মূল্য নেই, অন্তঃসার শূন্য। তাই আবারও বলছি, যখনই নিজে কিছু পেয়ে যাবেন জীবনে আর অন্যদেরকে যখন হেয় করা শুরু করবেন, তখন আসলে তারা বেকুব না, তারা গাধা না, আপনি সম্ভবত গাধা বা বেকুব। কথাগুলো শুনতে খুব খারাপ শোনাচ্ছে, বাট আবারও বলি, সফল হওয়ার সাথে সাথে যারা সফল না আশেপাশে তাদেরকে বোকা ভাবাটা চরম বোকামি। ভালো থাকবেন।